আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি তারানি সুন্নি জামে মসজিদ। এই মসজিদটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নে তারানি গ্রামে অবস্থিত। এই মসজিদের বিশেষ কিছু কার্যক্রম তুলে ধরবো এই ভিডিওতে। মসজিদের ভিতরে প্রবেশ করেই দেখলাম হুজুরকে বয়ান করতে, আর শুনলাম সেই বয়ান মনোযোগ দিয়ে।
বুজুর্গান ইকরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাশরের মাঠে তাদেরকে আগে সুপারিশ করবেন যাদের আমলনামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সঙ্গে সঙ্গে মুখ ফিরায় নেবেন, বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা জীবনে কোনোদিন দোয়ায় আপনার উপরে দরুদ সালাম দান করে নাই, যার কারণে আল্লাহর আরশ পর্যন্ত তাদের দোয়া কবুল হয় নাই, আল্লাহ তাদের দোয়াকে ঝুলন্ত অবস্থা রেখেছে।
সুন্নি এই মসজিদে কিছু ব্যতিক্রমধর্মী কাজ আছে যেটা সুন্নত হিসেবে গণনা করা হয়, আর এইসব সুন্নতে ভরা কাজগুলো এই ভিডিওতে দেখানো হবে। আপনারা অপেক্ষা করতে থাকুন, একটু পরেই দেখতে পারবেন।
أنفسهم جاءوك فاستغفروا الله.
খুতবা শেষে শুরু হয় নামাজের আজান, আর আজানে হাইয়া আলাস ফালাহ বলার সাথে সাথে সকল মুসল্লিয়ান দাঁড়িয়ে যান। এটা হচ্ছে সুন্নিদের অন্যতম একটি নিয়ম। নামাজ শেষে শুরু হয় মিলাদ কিয়াম। তারানি সুন্নি মসজিদের ইমাম নিজেই এই মিলাদ কিয়াম পরিচালনা করেন। মিলাদ কিয়ামে এলাকার সকল মুসল্লিদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ লক্ষ্য করা যায়। মুজাদ্দিদিয়া তরিকা অনুসারে সম্পূর্ণ মিলাদটি পরিচালিত হয়। গ্রামের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যুবক, বৃদ্ধসহ সকলের অংশগ্রহণে এই মিলাদটি পরিচালিত হয়। মিলাদ শেষে মোনাজাত এবং তবারক বিতরণ সবকিছুই যেন পরিপূর্ণতার প্রকাশ পায়।
মদিনা এই হতভাগাদের সালাম মোরা পৌঁছে দিও নূর নবীজির পাক রোজায়। আল্লাহ
সুন্নি ভাই বোনদের চোখে যদি এই ভিডিওটি পড়ে তাহলে একটাই অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দিবেন যেন প্রত্যেকেই দেখতে পারে।
দাতা মুক্তি দাতা
পবিত্র কিয়ামে প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া হয় এবং এই সালামকেই সুন্নি জনতা মনে করে সর্বোত্তম ইবাদত।
জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে ঘুমান না রাতে দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান আপনার রওজাতে, সালাম আপনাকে যেতে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
কিয়াম শেষে শুরু হয় মোনাজাত। এভাবে প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজের পর মিলাদ কিয়াম এবং শেষে তবারক বিতরণ করা হয় এই তারানি সুন্নি জামে মসজিদে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك ভাইরা হাত উঠেছে কাল কিয়ামতের মাঠে যে যুবকেরাই হবে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ মাসুম বাচ্চা রয়েছে আল্লাহ মাওলা যেভাবে সৃষ্টি না হলে তামাম জমিনে কোনো কিছু সৃষ্টি হতো না। যেভাবে শানে দরুদ সালাম পড়লে আপনি আপনার ফেরেশতাগুলি তিনি রাজি খুশি হন, আল্লাহ আপনি খুশি হন।
দোয়ার পরেই শুরু হয় তবারক বিতরণ, আর এই তবারক বিতরণের মধ্য দিয়েই শেষ হয় প্রতিদিনের জুম্মার নামাজ।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়ে গেছে গা সবাই। হ্যাঁ নেই, সবাই নেই। এই ইয়া, এই, এই, এটা।
সুন্নি মতাদর্শের প্রত্যেক ভাই আপনারা চাইলে এই তারানির জামে মসজিদে আসতে পারেন নামাজ পড়তে। এখানে আছে ভ্রাতৃত্ব এবং সুসম্পর্কের একটি বন্ধন, আর সেই সম্পর্ক ধরে রাখার জন্যই গ্রামের এক একজন এক এক দিন তবারক বিতরণ করে থাকেন।